Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ওরে বেঈমান, তুই আমার সাথে যে ওয়াদা করেছিলি, তুই আমার সাথে বেঈমানি করেছিলি।
বিশ্বাস করুন, আমি চুরি করিনি। আহ আহ I গো হাতে ধরি পায়ে লাগো পরি, ভাই গো মাইরে না আয়া মারে গো।
বল, সত্যি করে বল, কোথায় বাড়ি কোথায় ঘর, আমার কাছে স্পষ্ট করে খুলে বল।
আহ আহ ভাই গো সাপাই পুরে বাহারে লাগো আর আমার ভালো সাম্পাই পুরে গর। বিশ্বাস করুন, আমি আপনার
তুই সত্যি করে বল, কোন চাম্পাইনগর বাড়ি, আমার কাছে স্পষ্ট ভাবে খুলে বল।
আমি চুরি করিনি। ভাই গো পিতা মাতায় আদর না গো করে আমার নাম রাখছে স্যার সদা।
না না, আমি বিশ্বাস করি না তুই আমার সাথে প্রত্যেকটি কথা মিথ্যে কথা বলছিস।
বিশ্বাস করুন,
ওরে বেঈমান,
আমি চুরি করিনি মহারাজ, বিশ্বাস করুন। ওই চাম্পাই পরে বাড়ি আমার, চাম্পাই পরে ঘর, পিতা মাতায় আদর করে এই হতভাগার নাম রাখছে সাত সদাগর।
না
মহারাজ,
না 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 না, আমি বিশ্বাস করি না। ওগো ভগবান, তুমি আমাকে কোন অগ্নি পরীক্ষায় ফেলে নেই। যে লোক আমাকে রাস্তায় থেকে কুড়িয়ে নেই, নিজে না খেয়ে আমাকে খাওয়াইয়ে মানুষের মতো মানুষ করে গড়িয়ে তুলেছে, শুধু তাই নয়, আমাকে দিয়েছে যুদ্ধ করে রাজ্য। না না না,
মহারাজ বিশ্বাস করুন, আমি আপনার স্ত্রীর গলার কণ্ঠহার চুরি করিনি মহারাজ। আমাকে আমাকে এবার আপনি মুখ
না না ওগো দাদা, ওইভাবে নয়। তুমি যদি আমার সামনে ওইভাবে দাঁড়াও তাহলে ভগবান আমার উপর ক্ষিপ্ত হয়ে আমার উপরে গজব সৃষ্টি করতে পারে। ওগো দাদা, তুমি আমাকে এখন পর্যন্ত চিনতে পারো না।
কে আপনি? আর আপনি কেন বা আমাকে দাদা বলছেন? আমি তো আপনাকে চিনতে পারছি না। কে কে আপনি?
ওগো ওগো দাদা, আমি একটি শর্তের জন্য তোমাকে আমি হাজার হাজার চাবুকের আঘাতে করেছি।
দাদা,
ওগো দাদা, আমার আরেকটি শর্ত মানতে হবে। যদি তুমি আমার শর্ত মানো তাহলে আমি তোমাকে আমার পরিচয় দেব। বলো রাজি?
তুমি তোমার একটি শর্ত মানতে গিয়ে আমি তোমার কাছে চোর সাব্যস্ত হয়েছি। আবার এই চোরের উপর কি এমন শর্ত? আমি যদি মরেও যাই তবু আমার কোনো দুঃখ নেই।
ওগো দাদা,
আমি আপনার শর্ত পালন করব, বলুন।
ওগো দাদা, আমার শর্ত হলো এই তো এই তো সেই চাবুক, এই চাবুক দিয়ে আমি তোমার গায়ে হাজার হাজার চাবুকের আঘাত করেছি। তাই এই চাবুকখানা আমি তোমার হাতে তুলে দিয়েছি। তোমার গায়ে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়ে তুমি আমার পৃষ্ঠে আঘাত করবে। যদি আঘাত না করো তাহলে ভগবান তোমাকে ক্ষমা করবে না। এই তো দাদা, তার সঙ্গে আমার পুরো দেহটাকে আমি বিলিয়ে দিচ্ছি। চালাও চালাও।
কি নিষ্ঠুর আদেশ আপনি আমাকে দিলেন। আমি আপনাকে এই চাবুক দিয়ে কেমন করে মারবো? আপনার এই নিষ্ঠুর আদেশ তুলে নিন মহারাজ। আমি পারবো না,
ওগো ওগো দাদা,
আমি পারবো না, পারবো না।
ওগো দাদা, আমি নিজেও জানি তুমি আমার গায়ে চাবুকের আঘাত করতে পারবে না। ওগো দাদা, আমি তো বেঈমান, আমি বড় কাপের হয়েছি। এই মসপথে বসে নিজের রক্তকে আমি নিজেই চিনতে পারছি না।
তার আগে বলুন আপনি কে? কেন বা আপনি আমাকে দাদা বলছেন? আপনার পরিচয় আমার কাছে খুলে বলুন। আমি কেন চিনতে পারছি না?
বলুন কে আপনি?
ওগো দাদা, শুনতে চাও? তাহলে শোনো, আজ থেকে বিশ বছর আগেই যাকে তুমি রাস্তায় থেকে কুড়িয়ে নেই, নিজে না খেয়ে আমাকে খাওয়াইয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলেছ। শুধু তাই নয়, আমরা একই মাঠে খেলাধুলা করতাম। এই রাজ্য যুদ্ধে জয় লাভ করি এই সিংহাসন তুমি আমাকে দান করেছ। আমি তোমার সে বাল্যকালের রাখাল, আমি তোমার সে রাখাল বন্ধু।
রাখাল, আরে এত কাছে থেকে আমি তোকে চিনতে পারিনি। আমি যে এত বড় হতভাগা, আমার ভাইকে আমি চিনতে পারিনি।
দাদা,
ওরে রাখাল রাজা, আমার স্থাপিত মনটাকে তুই শীতল করে দে। একটি বার ভাই বলে আমার মুখে
দাদা, ওরে ওরে দাদা, আমি বড় বেঈমান।
ওরে দোষী না,
ওরে দাদা,
দোষী না
দাদা, ওরে দাদা, তুই আমাকে কি শোনালি রে দাদা?
ভাই গো, ও ভাই গো, দোষী না তো
ওরে
দোষী না দোষী না আমার বাইরে,
ওরে দাদা,
দোষী না তো মারে।
ওগো ঠাকুর, আমাকে বলে দাও আমি কি দিয়ে আমার এই দাদাকে আমি সান্ত্বনা দেব। ওগো ভগবান,
কপাল দোষে দোষে রে ওয়া, দোষ দেব বোকা আরে
দাদা, রে, ওরে ওরে দাদা, তুই আর বলিস রে দাদা, আমি বুঝতে পেরেছি আমি বড় বেঈমান, আমি বড় কাফের হয়ে গেছি।
কপাল দোষে দোষে হলা বাইরে দুষ্টে বোকা আরে গো বাইরে
ওরে ওরে দাদা, ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার দাদাকে আমি কি দিয়ে সান্ত্বনা দিব? আমি সকল বাসাতে হারিয়ে ফেলেছি। ওগো ভগবান,
দোষে না দোষে না আমার বাই গো, ও ভাই গো, দোষে না তো মারে, দোষে না দোষে না আমার বাইরে, ও ভাই রে, দোষে না তো মারে।
দাদা, হ্যাঁ ওগো দাদা, আমার মনে হয় আমার ভাবি যান যেন কত পথের দিকে তাকিয়ে রয়েছে, কারণ তার একে একে ছয়টি সন্তান নেই। তুমি এসেছো বানিশ করতেই, কিন্তু ছয়টি সন্তানের মধ্যেও একটি সন্তানও তোমার কাছে নেই। তাই আর বিলম্ব নয়, আমি এই মুহূর্তে আর বিলম্ব করবো না। আজ থেকে প্রতিজ্ঞা করে বলছি, চাঁদ সদাগরে যে কোনো আপদে বিপদেই আমি উল্কার মতো ছুটে যাই তার পাশে দাঁড়াবো।
Hello check, hello.
আমার ডাকে তো সাড়া দিচ্ছে না। আরে ওই ঝন্টু!
জন্টু, ও মা মনে হয় আমাদেরকে ডাকছে, তাই তো বলছি আর বিলম্ব না করে চল আমরা মার কাছে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, মনে হইতাছে। ন তাড়াতাড়ি যাই মার কাছে। হ্যাঁ
হাই গো চলো চলো প্রাণে এ আমার দাদা দাদা চলো যাই হাই মার কাছে।
গো
জন্টু,
ও
হাই গো ইয়ামাই ডাকছে মাগো জননী দাদা দাদা চলো যা ওই মার কাছে। হাই গো চলো চলো প্রাণে এ আমার দাদা দাদা চলো যাই মায়ের কাছে। জন্ড হাই গো মায়ের কাছে বিদায় না গো নো ওয়ে দাদা যাব মা আজ দিতে।
তাড়াতাড়ি নো।